শুভ সন্ধ্যা। আমার আরেকটি ভিডিওতে এই মুহূর্তে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাটে এই মুহূর্তে আছে কর্ণফুলী 12। বেতুয়া রোডের হচ্ছে একটি ভালো মানের লঞ্চ। তো হাকিমুদ্দিন ঘাটে মাত্র আসলো। তো আজকে একটি মাত্র জাহাজ। তো একটি মাত্র জাহাজে আপনারা বুঝতে পারছেন যে প্রচুর পরিমাণ যাত্রী চাপ। তো এখন হচ্ছে যে আমি এই হাকিমুদ্দিন ঘাটে আছি। তো আমি দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ যাত্রী। আপনাদেরকে একটু জুম করে দেখাই যে সামনে পিছনে সবগুলোই মোটামুটি যাত্রীতে পরিপূর্ণ। তো এরপর দৌলতখাঁ ঘাট ধরবে। তো একটি মাত্র লঞ্চ চললে হয় কি যে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে যে অনেকে কেবিন যারা ইউজ করেন, অর্থাৎ যারা একটু শৌখিন, তাদের জন্য একটু সমস্যা হয়ে যায়, কারণ কেবিনগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যাই হোক, এ মুহূর্তে এই ছিল এখানকার আপডেট যে কর্ণফুলী 12 হচ্ছে এখন এই হাকিমুদ্দিন ঘাটে আছে এবং কিছুক্ষণের ভিতরে এই ঘাট থেকে যাত্রা বিরতি করবে, যাত্রা বিরতি শেষে চলে যাবে। তো আপনাদের বলে রাখি যে বেতুয়া রুটে এখনও ভাড়া কমানো হয়নি, আগের ভাড়াই আছে। ডেক ভাড়া 500, আর কর্ণফুলীতে ডাবল কেবিন হচ্ছে 2200, তারপর পিছনের সাইডের কেবিনগুলো হচ্ছে 2000, ভিআইপি রয়েছে, সিঙ্গেল কেবিন 1200, এরকম করে আছে। আর চতুর্থ তলায় হচ্ছে মাস্টার বিচ, এবং চতুর্থ তলাটা বেশ ইউনিক এবং আমার কাছে পার্সোনালি রিবডি করার পর বেশি ভালো লাগে কর্ণফুলী 13-কে। যেমন গতি ওই রকম সার্ভিস সব কিছু মিলিয়ে বেশ ভালোই। তো কর্ণফুলী 12 কিছুতে অংশে কম নয়। তো যাই হোক, এখন হচ্ছে ব্যাক গিয়ার দেবে। তো আপনারা হচ্ছে দেখতে থাকুন ভিডিও যে কর্ণফুলী 12 কীভাবে হাকিমুদ্দিন এই ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যায়। তো এখন আপনাদের বলে রাখি, এখন হচ্ছে যে মাছগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে শতাব্দী বাঁধনে করে যাওয়া আনা নেওয়া করা হয়, কারণ এই যেহেতু একটি করে লঞ্চ, এখানে যাত্রীদের জন্য অনেক প্রবলেম। তারপর চরফ্যাশন থেকে মাছ উঠে। তো মোটামুটি এই ছিল আর কি এই ঘাটের আপডেট। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রায় 8টা বেজে গেছে এই মুহূর্তে আর কি এই ঘাটে আসছে এই কর্ণফুলী 12। তো এখনই ব্যাক গিয়ার দেবে কর্ণফুলী 12। লাস্ট ট্রিপ, এই জন্য যাত্রীর জন্য একটু ওয়েট করতেছে। আর এই হলো আর কি আমাদের যে হাকিমুদ্দিনের যেই বাজার ঘাট যাই বলেন, এই হচ্ছে হাকিমুদ্দিন লঞ্চ ঘাট।
তো হচ্ছে এখন কর্ণফুলী 12 এই ঘাট থেকে হচ্ছে ব্যাক গিয়ার দেবে এবং পরবর্তী ঘাট হচ্ছে দৌলতখাঁ, এবং দৌলতখাঁর পরে আর কোনো ঘাট নেই। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন যে কিভাবে কর্ণফুলী 12 এখন এই ঘাট থেকে যায়। আর অলরেডি হচ্ছে আপনার সিঁড়ি এবং দড়ি উঠানো হয়ে গেছে, আলাজ, যেটাকে আলাজ বলা হয়। এবং ব্যাক গিয়ারের জন্য ইঞ্জিন রুমে হচ্ছে আপনার সিগন্যাল পাঠানো হয়েছে। তো এখনই হচ্ছে কর্ণফুলী 12 এই ঘাট থেকে ছেড়ে যাবে এখনই, এবং আমি বলার সাথে সাথে ছেড়েও দিল। কর্ণফুলী 12 এবং 13 জাহাজগুলো খুবই ভালো হইতো যদি তারা একটা নর্মাল শেপের জাহাজ তৈরি করতো, টিপু 13-14 বা তাসরিফের মতো, তাহলে বেশ চমৎকার বডি ফিটনেসের একটি জাহাজ হইতো এই কর্ণফুলী 12 এবং 13। কিন্তু দুঃখের কারণ যে একটু ইউনিক ডিজাইন করতে গিয়ে তারা একটু ভুলে করে ফেলছে আমার মনে হয়। তবে আবার যারা ভিআইপি তাদের জন্য হচ্ছে আবার ঠিক আছে, তারা এরকম অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বারান্দা এগুলো পছন্দ করে অনেক বেশি। তো আপনি দূর থেকে যখন এই লঞ্চগুলা নতুন আসছিল, দূর থেকে মানুষ দেখলে বুঝতো যে না, এটা হচ্ছে কর্ণফুলী 12 এবং 13, কারণ কর্ণফুলী 12 এবং 13 এর হচ্ছে এই লাইটগুলো কখনো অফ করা হইতো না, একদম লাইট জ্বালিয়ে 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 তারপর তারা হচ্ছে ঢাকা যাইতো। তো তখন আসলে আমরা দূর থেকে দেখলে বুঝতে পারতাম যে এটা কর্ণফুলী 12, কারণ একদম মানে মনে হয় যে ভাসমান বিয়ে বাড়ি। আর এই লাইটিংয়ের জন্য হচ্ছে কর্ণফুলী 12-13 বিখ্যাত, এবং কেবিনের মানের জন্য কর্ণফুলী 12-13 বিখ্যাত। আর বর্তমানে তো আপনারা জানেন বেতর ভিতরে সবচেয়ে পাওয়ারফুল মেশিন হচ্ছে এই কর্ণফুলী 12 এবং 13-তে রয়েছে। তো যাই হোক, এই ছিল হচ্ছে এখানকার আপডেট। এখন কর্ণফুলী 12 দৌলতখানের উদ্দেশ্যে যাচ্ছে। তো একটা লঞ্চ এর জন্য গতি নেই।